আসসালামু আলাইকুম সবাইকে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বিভিন্ন পদের পরীক্ষা কোন পদ্ধতিতে হবে ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বিভিন্ন পদে পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি special short type final suggestion তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বিভিন্ন পদের পরীক্ষা কোন পদ্ধতিতে হবে? ভিউয়ার্স আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ইতিমধ্যে এমসিকিউ টাইপ পরীক্ষা নিতে গিয়েছিল দুইটা পদে, হিসাব সহকারী এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, দুইটা পদেরই কিন্তু প্রশ্ন ফাঁস হয়েছে। সেইখান থেকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নতুন সিদ্ধান্ত যেটা নিয়েছে যে কোনো এমসিকিউ টাইপ পরীক্ষা হবে না, সরাসরি লিখিত পরীক্ষা হবে। তো সেই ক্ষেত্রে লিখিত পরীক্ষা আসলে প্রশ্ন ফাঁস করেও তেমন লাভ হয় না, যেটা আপনার এমসিকিউতে লাভটা করতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু লিখিত পরীক্ষা নেবে এবং নতুন করে প্রশ্নপত্র তৈরি করা হচ্ছে লিখিত পরীক্ষার জন্য এবং সেটা দিয়ে পরীক্ষা হবে। তো সব কিছু ঠিক থাকলে নির্বাচনের পরপরই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে, কারণ ইতিমধ্যে কিন্তু কর্তৃপক্ষ কাজ শুরু করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর পরীক্ষা বিষয়ে। তো যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিন, যাদের শর্ট ফাইনাল সাজেশন লাগবে লিখিত পরীক্ষার জন্য, এটি দেয় নাইনটি পার্সেন্ট কমন উপযোগী, তারা অবশ্যই কালেক্ট করে নিন। আপনারা জানেন আমাদের আপনাদের যে বাতিলকৃত পরীক্ষাটা হয়েছিল সেখানে কিন্তু আমাদের এইট্টি পার্সেন্ট কমন ছিল। তো সেই ক্ষেত্রে এখন যে লিখিত পরীক্ষা আশা করি এটাতেও কিন্তু এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন থাকবে। যাদের লাগবে খুব দ্রুত কালেক্ট করে নিন।